নমস্কার বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance 24 এই ইউটিউব চ্যানেলটি। আবারও প্রকাশ করলো পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে miscellaneous service recruitment examination 2024-এর একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি দেওয়া রয়েছে। তো দেখে নেব কী লেখা রয়েছে। The Public Service Commission West Bengal will hold the miscellaneous service recruitment examination 2024 on the result of which recruitment will be made to certain post under Government of West Bengal. Detailed information regarding age limit, qualification, scale of pay, fees through online scheme and syllabus of the examination etc. will be available in the commission's website at, একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ WBPSC যে ওয়েবসাইট তার লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। তারপর কি বলছে, in due course candidates intending to apply for the post are requested to visit the commission's website regularly for update, including the schedule for commencement and closing date of online submission of application. তো বলা হয়েছে কি, আবারও miscellaneous service recruitment এক্সামিনেশনের যে নিয়োগ প্রক্রিয়া, তার যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা কিন্তু শুরু হওয়ার কথা বলেছে এবং যে স্কেল অফ পে, অনলাইন আবেদন করার জন্য কত টাকা অ্যাপ্লিকেশান ফি দিতে হবে, সিলেবাস কী রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু আপনারা পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু পেয়ে যাবেন নির্ধারিত সময়ে। এখানে বলা হয়েছে কি, সেই সমস্ত জানার জন্য আপনাদেরকে রেগুলারলি WBPSC যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনাদেরকে ভিজিট করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি Like করে দেবেন এবং এমনই আরও ভিডিও এবং শিক্ষা সংক্রান্ত আপডেট আমাদের চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, বাই বাই।